নমস্কার, আজকের রেসিপি মাটন কিমা দিয়ে সোয়াবিন করব। তো মাটনটা আমি আগে ভিনেগার আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখবো খানিকক্ষণ, আধা ঘন্টা মতন ভালো করে মিশিয়ে নিলাম, কারণ এতে আর অন্য কিছু দেবো না। মাখিয়ে রেখে দিলাম। এবার আমি এটা মাটনের হালকা ঝোল করব বলে আলু আর গাজরটা ভেজে নিচ্ছি, আর বাদ বাকিটুকু দিয়ে সোয়াবিন দিয়ে হবে। মাটনের যে মেটেটা আছে, মেটে আর তেলটা দিয়ে, তো তার জন্য ছোট ছোট করে আলুটা ভেজে নিলাম। সোয়াবিনটা আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, সোয়াবিনটাও একটু সেদ্ধ করে নেব, একটা সিটি দিয়ে নেব নরম হবার জন্য। আর এদিকে পাঁপড় ভাজা চলছে, এক একটা করে পাঁপড় ভেজে। এই পাঁপড়টার সাইজটাই এরকম, খুব সুন্দর খেতে, একদম ছোট ছোট বিস্কিটের মতো, ভালো লাগে খেতে। পাঁপড় ভেজে তুলে নিলাম। এপাশে পাঁপড় ভাজা রেডি। ততক্ষণ এদিকে সোয়াবিনটা আমি ভেজে নিয়েছি। আর গ্যাস ফুরিয়ে গেছে, তো আমাকে গ্যাসের পুরো সেট আপটাই সেলফ থেকে নিচে নামিয়ে নিতে হলো অন্য জায়গায়। তো এখানে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, পেঁয়াজটা লাল লাল করে ভেজে এবার সোয়াবিনটা আলুটা পেঁয়াজের সাথে একবারে দিয়ে, আর এখানে আলাদা করে মেটে তাতে আমি সেদ্ধ করে নিয়েছি, তার মধ্যে মেটেটাও দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন পেস্ট, আর কিছু না। মেটেটা দিয়ে আলু সোয়াবিনের সাথে ভালো করে কষানোর পরে আমি তেলটুকু দিয়ে দিলাম। এবার ভালোভাবে আবার কষাতে হবে। খুব কম তেলেই করেছিলাম, কারণ মাটনের যে তেলটা দিয়েছিলাম ওটার থেকেও তো তেল ঝরে। তো মাটন মানে এই মেটেটা সেদ্ধ করেছিলাম যে জলটাতে, ওই জলটা এবার দিয়ে দিলাম। কষানোর পরে একদম রেডি আমার সোয়াবিন মেটে।